2 দিন পর জানাবো।
না, আজকে অ্যাকসেপ্ট করো।
না, বললাম না যে 2 দিন পর জানাবো।
প্লিজ আজকে অ্যাকসেপ্ট করো। আজ থেকে 4 মাস আগে আমি আমার ক্লাসমেটকে প্রপোজ করছি। তখন আমাদের এসএসসি এক্সাম রানিং ছিল, তাই সে আমাকে বলে বাসায় গিয়ে এ বিষয়ে কথা বলবে। তাই আমি তার নাম্বার চাই। তখন সে নাম্বার দিয়ে বলে বাসায় গিয়ে হোয়াটসঅ্যাপে নক দিও। তারপর বাসায় গিয়ে নক দিই। হাই, আমি মাহবুবা।
হুম, বলো।
আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করো।
2 দিন পর জানাবো।
না, আজকে অ্যাকসেপ্ট করো।
না, বললাম না যে 2 দিন পর জানাবো।
প্লিজ আজকে অ্যাকসেপ্ট করো।
আচ্ছা, ওকে।
Thank you. এখন আমাকে সুন্দর করে প্রপোজ করো।
I love you.
I love you too. তারপর কথা শেষ করে কল রেখে দিই। এইভাবে ভালোভাবে দিন কাটতেছিল। আমাদের এক্সামও শেষ হয়। হঠাৎ একদিন কল করাতে সে বলে, হাই, কেমন আছো তুমি?
ভালো আছি, আমাকে আর কল দিবে না।
আচ্ছা ঠিক আছে। এইটা শুনে কিছু না বলে আমি কল কেটে ফেলি। তারপর আমার খুব খারাপ লাগে, তাই ফেসবুকে ঢুকে তার আইডিতে ঢুকি। ঢুকে দেখি তার আইডিতে পোস্ট করা my queen মিম ইসলাম। এটা দেখে আমার অনেক খারাপ লাগে, অনেক কষ্ট হয়। কয়েকদিন পর ঘটনাক্রমে জানতে পারি এক্সামে সাহায্য নেওয়ার জন্য আর তার নিজের স্বার্থের জন্য এমনটা করছে। যাই হোক, সে যে আমাকে তার জিএফ আছে সত্যিটা বলছে, এই জন্য তাকে thank you জানানোর জন্য কল দিই। Thank you ওই দিন সত্যি কথা বলার জন্য।
ওকে।
ভালো থেকো।
আপনিও ভালো থাকবেন।
সবশেষে তোমাকে একটাই কথা বলবো, আমার সাথে যা করছো তা অন্য মেয়ের সাথে করো না। আমি তোমার ক্লাসমেট ছিলাম দেখে আমার খুব বেশি খারাপ লাগে নাই। যাই হোক, আমি সব সময় আল্লাহর কাছে দোয়া করি তুমি সব সময় সুখে থাকো। আর আজও তোমাকে আমি অনেক ভালোবাসি। I love you. সবাই আমার জন্য দোয়া করবেন।
আসলে গল্পটা অনেক ছোট, আর আমার কাছে কোনো গল্প নাই আপাতত। তো আপনারা গল্প শেয়ার করলে আমি পোস্ট করতে পারবো। যদি শেয়ার করেন তাহলে আমার পেজে নক দিয়েন, কেমন? আর এইরকম ছোট গল্প দিবেন না, তাহলে বড় গল্প দিয়েন।